আসসালামু আলাইকুম। আপাতত আমাদের আজকে তাপমাত্রা আছে আটত্রিশ দুই আর আর্দ্রতা আছে চুয়ান্ন পার্সেন্ট। আজকে আমরা একটা বিশেষ কাজ করব, সেটা হলো ক্যান্ডেলিং। আমাদের ডিমের সাত দিন পূর্ণ হয়েছে, এখন ডিমগুলো কী অবস্থায় আছে এটা আজকে পরীক্ষা করা হয় এই ক্যান্ডেলিংয়ের মাধ্যমে, যে আদৌ ডিমটা থেকে বাচ্চা বের হবে কি না হবে, এটার আর কি একটা পরীক্ষা। আমরা হচ্ছে যে যেসব ডিমগুলো হচ্ছে বাচ্চা বের হবে না আর কি, মানে পরীক্ষায় ফেল হবে, সেগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে, এখন আমরা মোটামুটি লাইভ দেখাবো, কোনো ধরনের ভিডিও কাটিং করব না। এগুলো হচ্ছে আমাদের এই প্রজেক্টের রেগুলার ভিডিও। আমরা রেগুলার বেসিসে ভিডিও প্রকাশ করার চেষ্টা করব যে আমাদের কি অবস্থা দাঁড়ায় আর কি, আমরা এইখান থেকে কি ফলাফল পাই। আচ্ছা, ডিম ক্যান্ডেলিং সম্পর্কে যারা জানেন না তাদের জন্য হলো ক্যান্ডেলিং এমন একটা প্রক্রিয়া যেটা হলো এটা আহামরি কোনো কিছুই না, যে আলো ব্যবহার করে আমরা ভিতরের ডিমের ভিতরের অংশ দেখার চেষ্টা করব যে ডিমটা ভেতর ডিমের ভেতরের অবস্থাটা কীরকম আছে, যে আদৌ এটা থেকে বাচ্চা বের হবে কি না হবে। লাইট বন্ধ করে দেবো, লাইটটা বন্ধ করে দে।
কি আরে যত লোক
আচ্ছা, এটা বন্ধ করে দিবি নাকি? হ্যাঁ, এটা এই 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 এটার লাইনটা বন্ধ করে দে,
পুরে।
চাপ দিয়ে ধর, চাপ দিয়ে ধরে খুলে দে।
আচ্ছা, দুটো বার করে নিয়ে নি, বার করে নিয়ে
বার করে গিয়ে আমরা মোটামুটি সবগুলো ইয়ে করবো।
আর সেটা দেখবো, ঢাকনা খান আগে দিই, তাহলে তো আর আলোটা বাইরে আসতেছে না, ভিতরের ইয়েটাও ইয়ে থাকবে, নাহলে ফির তাপ উঠতে কিন্তু অনেক সময় নেবে।
আমরা সবগুলো লাইট বন্ধ করে দিছি, এখন দেখার চেষ্টা করব যে কি অবস্থা। হুম, ডিম দে,
মূর্খ,
মোটাটা উপরে।
মোটাটা উপরে না চিকনটা উপরে?
হুম, ওকে আছে। এ পাশে ভালো করে বস,
কি ওকে আছে কোচ
এই পাশে দে, এইভাবে বসে, এই এইটা মাথা উপরে বসে। হ্যাঁ, ওকে আছে। এইভাবে ধর তো লাইটটা, লাইটটার মাথাটা চেপে ধর।
যেটা হচ্ছে, আচ্ছা এখানে বিষয় হলো যে ডিমটা হচ্ছে ইনফার্টাইল বা মানে বাচ্চা বের হবে না, সেটা হচ্ছে এটার ভেতর দিয়ে ডিমটার ভেতর দিয়ে আলো পাস হবে। এটা দেখা যাচ্ছে আমাদের মানে ভালো আছে, এখান থেকে বাচ্চা বের হবে ইনশাল্লাহ। আচ্ছা আরেকটা দেখ, এটা সাইড করে রাখ,
তাহলে ওগুলোকে সরে দিয়ে দিই, হাত দিয়ে সরে দিয়ে, হ্যাঁ দিয়ে সরে দিয়ে ওই পাশটা আস্তে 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 ইয়ে করে আসিস।
বেশি সময় নেওয়া যাবে না।
হ্যাঁ তো সেটা খালি ধপধপ করে দিয়ে এখন তাহলে
হুম, এই যে এই যে এই ডিমটা দেখতেছেন, এটা এটা দিয়ে এই ডিমটা দেখেন, দেখতে দেখেন যে এখান থেকে আমরা কিন্তু লাইটটা লাইটটা পাস হয়ে যাচ্ছে, তার মানে এটাতে এটা এটা সমস্যা। এটা সাইডে রাখ,
ইয়েটা আবার দেখা যায় ভিতরে যে এই পাশের যে ইয়েটা, এই যে এটা খালি খালি ইয়েটা, এটা নষ্ট।
হ্যাঁ এটা নষ্ট। এই লাইট যেটাতে আর কি পাস হবে, আপনারা আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে এটা সমস্যা, এটা থেকে আর বাচ্চা সম্ভব না।
আচ্ছা এটা যে বাইরে তো না, এটা পরে দেখতেছি কি হয়।
এই যে দেখেন এই ডিমটা দেখেন, এই ডিমটা আমাদের ফার্টাইল ডিম বলে আর কি এটাকে, ইনফার্টাইল এবং ফার্টাইল। এটা ভালো আছে, তাড়াতাড়ি
কালোগুলো তো শোধন যায়,
যে ভালো আছে। আমরা সময় বেশি নেব না, একটু আরেকটু লাইটটা মাথাটা আরেকটু ইয়ে কর, আরেকটু উপরে কর, আরও উপর কর, আরও উপরে, হ্যাঁ হ্যাঁ ভালো আছে। আমরা হচ্ছে এটার হচ্ছে মোটা মাথাটা পিছনের দিকে দেওয়ার চেষ্টা করব। হুম ভালো আছে, জি এটাও ভালো আছে, হ্যাঁ ভালো আছে,
একটাও তো ভালো ভালো না। কি মেকারে সেগুলো তো
হুম ভালো আছে। আমরা সবগুলো দেখার চেষ্টা করব। আমাদের নিরানব্বইটি ডিম আছে। এখন দেখবো যে আমরা কতগুলো ডিম ফুটে বের হওয়ার
ব্যাপারে মানে ঠিক।
যে ভালো আছে। হুম
কিছুই বুঝে না মাথার।
আচ্ছা তুই বুঝতেছিস না ব্যাপারটা, ওই ডিমটা দে, ওই ডিমটা কই রাখলি?
আচ্ছা ওকে আগে ইয়ে কর, এরকম মানে যেটা ঠিক আছে এটা আগে ইয়ে কর, বেশি ঠান্ডা করা যাবে না, তো সমস্যা না। এই জন্য আগে তুই যেহেতু দেখছিস পরে আলা বুঝবো, টুকরো একটা বার করে নিয়ে মানে মোরও মাথার তাহলে থাকবে, বুঝিস নি ব্যাপারটা।
কোয়েল পাখির ডিমগুলো একটু দেখতে একটু একটু কষ্টকর, কিন্তু তারপরেও আর কি বোঝা যায় যে এটার ভিতর থেকে বাচ্চা আদৌ বের হবে কি না হবে। এই যে দেখো, এই যে এই ডিমটা, এই ডিমটা হলো, এই ডিমটা থেকে বাচ্চা বের হবে না। আপনি ভালো করে দেখতে পারবেন যে এই ডিমটা থেকে মানে লাইটটা পাস হয়ে যাচ্ছে। আজকে সাত দিন বয়স, আমরা ইনকিউবেশনে দিয়েছি সাত দিন হলো। এই ডিমটাতে
আচ্ছা এটা পর পরে বিশ্লেষণ করবো না, তুই আগে ইয়েগুলো দে,
এটা দেখাতে হবে।
ওটা দেখাবো আলা শেষে, শেষে দেখাবো আলা, যেহেতু লাইভ করতেছি না আমরা, আমাদের তো একটা লাইভে চলতেছে।
ওকে আছে, ওকে ওকে
এরপর না মাথা ঠকছে আর কি। হয়েছে হয়েছে ঠিক আছে।
ওকে
গেছে রে,
ওকে। আমরা আমরা ডিমগুলো হচ্ছে আলাদা রাখার চেষ্টা, এদিকে একটু লাইটটা দেখো তো। আমরা হচ্ছে দুই ভাগ করার চেষ্টা করতেছি, যে যেগুলো হচ্ছে ভালো আছে এইদিকে, আর এগুলো তো চেক করতেছি, আর যেগুলো ভালো নাই এগুলো হচ্ছে সাইড করার চেষ্টা করতেছি।
বাবারে বাবারে।
আমাদের সময় বেশি নেওয়া যাবে না, কারণ বেশি সময় বাইরে থাকলে বেশি সময় বাইরে থাকলে ভ্রূণটা, আমাদের ডিমের ভিতরে যে ভ্রূণটা তৈরি হবে এই ভ্রূণটা মারা যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে আমাদের শর্ট টাইমের মধ্যে করতে হবে, যেহেতু আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করতেছি, বেশি সময় নেওয়া যাবে না।
আচ্ছা আমার ভিডিওটা আটকা, পরে শেষের দিকে খালি সমস্যাটা দেখাবো। এটা তো দেখলে বুঝলো, মানে বোঝা নিয়ে হলো নাকি ওই খানা দিয়েছে এত তুই বোঝা যায় না।
এই যে, এই যে, এই যে এই ডিমটাতে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে কিনা জানি না, এই দিক দিয়ে দেখেন একটা লাল আবরণ তৈরি হয়েছে, দেখা যাচ্ছে?
হুম, আবরণ দেখা যাচ্ছে।
এখানে চাপ দিয়ে দেখি,
হুম, হালকা বোঝা যায়,
এই যে হালকা দেখেন বোঝা যাচ্ছে যে ডিমের ভ্রূণ তৈরি হচ্ছে।
তবে ওটা কিন্তু অস্পষ্ট লাল, মানে এগুলো যেরকম একবার কালো হয়ে গেছে না, ওটা কিন্তু একটু লাল দাগ দেখা যাচ্ছে খালি।
হুম,
মানে ওই ওই ডিমটা করে,
ওটা ঠিক আছে, ওকে আছে। এটা এটা একটু আছে, এটা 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 সন্দেহমূলক, এটা স্যার
হ্যাঁ আলাদা তো, হ্যাঁ ওই ডিমটা আলাদা থ লিখতো, বিষয়টা আর কি ভালো ইয়ে হতো আর কি।
সমস্যা নেই, এগুলো ভালো আছে,
তা আমাদের বিশ ডিম মোটামুটি অনেক ইয়ে আছে এই পর্যন্ত।
পার্সেন্টেজ পার্সেন্টেজ আছে।
হ্যাঁ
ভিডিও করতেছিস না?
হ্যাঁ, ভিডিও তো চলতেছে।
চলো, দেখা যাচ্ছে কি
এই যে এটা
করে দে।
ওগুলো নষ্ট করে দাও না এখন, পরে এটা।
হুম,
ঠিক আছে ঠিক আছে।
এটা একটু সন্দেহ মনে হচ্ছে। এই ডিমটা দেখতে দেখেন, এটাতে হালকা আলো পাস হচ্ছে। এইদিকে এদিকে এই সাইডটা ধরিস না, এই সাইডটা সাইড একটু খোলা দে। হ্যাঁ, এই ডিমটা দেখেন যে এই ডিমটা আমাদের সন্দেহমূলক, এই ডিমটা আমরা রেখে দেব। এই ডিমটা সন্দেহমূলক, কিন্তু এটাতে খুব মানে বাচ্চা বাচ্চা বের হওয়ার আশঙ্কা অনেক কম আছে।
হুম।
এই যে পজ কর। আচ্ছা আচ্ছা আমাদের এখানে হচ্ছে আমরা হচ্ছে এই কয়েকটা ডিম আমাদের ইনশাআল্লাহ সব অনেকগুলো ডিম ভালো আছে। আমাদের মাত্র এই কয়টা ডিম, দুই চার, আমাদের মাত্র ছয়টা ডিম ছয়টা ডিম নষ্ট হয়েছে আর কি। মানে নষ্ট নষ্ট বলতে এগুলো থেকে বাচ্চা বের করা সম্ভব না। আমরা ছয়টা ডিম পাইছি ইনশাআল্লাহ। আমাদের বাদবাকি ডিমগুলো সবগুলো ভালো আছে। আচ্ছা, আমরা আবার দেখানোর চেষ্টা করতেছি যে আপনার যেটা ডিম থেকে বাচ্চা বের হবে না সেটা এরকম দেখাবে, সাত দিন পরে এরকম দেখাবে যে এটার ভিতরে কোনো ধরনের কোনো কিছুই নাই আর কি, কোনো কিছু তৈরি হয়নি। বাচ্চা তৈরি করতে গেলে এখানে এখান থেকে কোনো ধরনের আলো পাস হবে না। আপনারা জাস্ট আপনি জাস্ট এই কথাটা মাথায় রাখবেন যে আপনার ডিমের ভেতর থেকে যেন কোনো মানে আলো পাস না হয়, এই মানে যেটা হবে আর কি বাচ্চা ফুটে বের হবে, এটার ভেতর দিয়ে আলো পাস হবে না। যেমন এটা যদি সরাই, এই দেখেন। আর অবশ্যই আপনাকে অন্ধকারে অন্ধকারে নিতে হবে, কারণ আলো থাকলে এটা আর কি মানে খুব একটা সুবিধাজনক হয় না। ঠিক আছে, আজকের মতো আমাদের ক্যান্ডেলিং করা শেষ। আমাদের ছয়টা ডিম আমাদের নষ্ট বের হয়েছে, যেটা আমরা হচ্ছে এখন যদি ভালো থাকে আমরা ভেজে খেয়ে নেব। আর ইনশাআল্লাহ বাদ বাকি ডিমগুলো সব ভালো। নিরানব্বইটি ডিমের মধ্যে আমাদের ছয়টি ডিম ইনফার্টাইল বা এগুলো থেকে বাচ্চা বের হবে না। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।